কোথায় নরেন্দ্র মোদী? এতই যদি বাপের বেটা হতো তাহলে ট্রাম্পের কথায় কেন যুদ্ধ বন্ধ করলো?
ভারতকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের উপরে দাদাগিরি করেছেন হাসিনা থাকা অবস্থায়, পাকিস্তানের সাথে দাদাগিরি করলে আপনার 20টা pakistan ভেঙে ফেলার সক্ষমতা রাখে।
সারা বিশ্বের এক নাম্বার হেলিকপ্টার যা এখন বাংলাদেশে। দাদাবাবুরা খালি গরুর মুত খাও, দেখে রাখো।
তো গাইস দেখতেই পাচ্ছ যে বাংলাদেশের হেলিকপ্টার উড়ে উড়ে যায় না, ওদের হেলিকপ্টার হেঁটে হেঁটে আসে। তো আমরা খুবই চিন্তিত এবং আপনারাও খুব চিন্তিত যে একবার সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ আমাদের কলকাতাকে দখল করে নিয়েছে, আরও একবার বাংলাদেশ এআই এর মাধ্যমে আমাদের ভারতকে দখল করার চেষ্টা করছে। তো আমরা খুবই ওই এসে গেছি। ওরে
দেখুন বন্ধুরা, চীন থেকে কিভাবে মিসাইল যাচ্ছে ইন্ডিয়াতে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে।
হ্যাঁ ভাই, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, না হলে ওই মিসাইলগুলোর পোঁদে ঢুকে যাবে।
ए मोदी के बच्चा सुन ले, मैं bangladeshi है, pakistan मेरा भाई है।
pakistan তোদের বাপ হবে না ভাই হবে তাতে আমাদের
বাল ছেঁড়া গেল। ए मोदी के बच्चा सुन ले, मैं bangladeshi है, pakistan मेरा भाई है।
pakistan হচ্ছে তোদের ভাই আর তুই হচ্ছিস
ভারতের দাদারা এত বেশি লাফালাফি কইরেন না, আন্তর্জাতিক রাজনীতি বোঝেন।
চিকেন নেক দখল করে নিলেই কিন্তু সেভেন সিস্টার আমাদের।
ভাই তোর পেছনে যে বাঁশটা আছে ওটাকে একটু ছুলে দেবো না ছোলাই দিয়ে দেবো?
বিশ্বের শক্তিশালী ড্রোন এখন বাংলাদেশে। ইন্ডিয়া দাদাবাবুরা বেশি লাফালাফি করো না, ডাইরেক্ট কিন্তু ভরে দেব। ভিডিওটি সবাই শেয়ার করবেন।
বিশ্বের এক নম্বর ড্রোন নাকি বাংলাদেশের কাছে, খুবই হাস্যকর ভাই। ওটা যুদ্ধের কাজে লাগবে না, ওটা ধান খেতে কীটনাশক স্প্রে করতে কাজে লাগবে।
দাদাবাবুরা খালি গরুর মুত খাও, দেখে রাখো।
ও আচ্ছা, তাহলে এটা কি? এটা কি তোরা উটের লেবু রস খাচ্ছিস নাকি পেছন থেকে বার করে?
দাদাবাবুরা খালি গরুর মুত খাও, দেখে রাখো।
তো বন্ধুরা আপনারা কিন্তু ভাববেন না যে এরা উটের পেচ্ছাপ খাচ্ছে। না বন্ধুরা, উটের পেটের ভিতর ডাব বসানো ছিল, ডাব রাখা ছিল, ওই ডাবটা থেকে ওরা জল বার করে খাচ্ছে। ডাব ডাব ভাববেন না ওটা উটের পেচ্ছাপ, ওটা ডাব ডাব।
ডক্টর ইউনূস সাহেবকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তার কারণ বাংলাদেশের আকাশ সীমানা রক্ষার জন্য থেকে কি অত্যাধুনিক মেশিন কিনছে। দেখুন সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
হ্যাঁ ভাই, অত্যাধুনিক গ্যাজেট ভাই, গ্যাজেট। ঠিক আছে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিন এবং একবার ভিডিওর কমেন্টগুলো একবার দেখুন।
তোকে ওই মেশিনের ভেতরে ঢুকিয়ে পিছন মারতে হবে। ওই মেশিনটা কি লুঙ্গি পরে চালানো হবে? ওই মেশিনে জ্বালানি কেনার ক্ষমতা আছে তোদের?
দাদা, তুমি যদি আমার এই ভিডিওটি দেখো দাদা, অবশ্যই কিন্তু শুভেন্দু অধিকারীকে এই ভিডিওটি দেবে দাদা। তার কারণ আমাদের বাংলাদেশে কিন্তু অনেক গুমূত্র পাওয়া যাচ্ছে। এই দেখো কত গুমূত্র দাদা।
তার কারণ আমাদের বাংলাদেশে কিন্তু অনেক গুমূত্র পাওয়া যাচ্ছে। এই দেখো কত গুমূত্র দাদা।
আরে ওটা গোমূত্র নয় রে, ওটা গোবর, যেটা তোদের মাথায় থাকে।
যদি তোমরা আমাদের কাছ থেকে এই গুমূত্র নাও দাদা, তাহলে আমরা কিলোতে 5 টাকা করে কম নেবো দাদা। আর যদি মানুষের গুমূত্র যদি চলে দাদা, তাহলে ওটা আমরা মাংনা দিয়ে দেবো দাদা, গাড়ি ভাড়া সহ দাদা।
হিন্দু ভাই, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, তাই আপনাদেরকে একটা কথা বলছি। ভারতের মহাকুম্ভ মেলায় দুর্ঘটনা হয়েছে, মুসলিমরা কিন্তু আপনাদের বিপদ দেখে বসে থাকে নাই, তারা কিন্তু তাদের মসজিদ খুলে দিয়েছে শুধুমাত্র আপনাদের বিপদের কথা ভেবে।
আচ্ছা, ঠিক আছে,
আপনাদেরকে রক্ষা করার জন্য। তাই বলছি, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিমদের মধ্যে কোনো বিরোধ নাই।
তো একজন bangladeshi বলছে যে হিন্দু মুসলিম ভাই ভাই, আর একজন বলছে যে হিন্দু কিভাবে আমাদের ভাই হয়।
হিন্দু কি করে আমাদের ভাই হয়? হিন্দু আমাদের ভাই না, এটা ভুল বলছি, আগে ভুল। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিমদের মধ্যে কোনো বিরোধ নাই।
তাই বলছি হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিমদের মধ্যে কোনো বিরোধ নাই।
এদের মনে হয় ব্রেন শর্ট হয়ে গেছে, এদের মনে হয় ইলেকট্রিকে চার্জ দিতে হবে। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। তো অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না যে ভিডিওটি কেমন হয়েছে, আর এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরের সেকেন্ড পার্ট দেখার জন্য, এবং অবশ্যই বলবেন ভিডিওটি কেমন হয়েছে, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই, এবং আপনাদের প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করুন, এবং বলবেন কিন্তু যে কেমন হয়েছে, এটা কিন্তু বলতে ভুলবেন না। চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে গাইস।